হিটু শেখের যে সাজা হবে, আজ দুজন আসামি, তার দুটো সন্তান, তারা অন্যান্য সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছে। যার যার অপরাধ অনুযায়ী সেই সেই সাজা তারা ভোগ করবে।
আছিয়া হত্যা হিটু শেখ ব্যতীত আর কেউ জড়িত নেই। সজিব, রাতুল এবং তার মা এই ঘটনার আশেপাশেও ছিল না, যে তথ্য এবার নিজে মুখে প্রকাশ করেছেন আছিয়া পক্ষের আইনজীবী। তাহলে বাকি তিনজন যদি নিরপরাধী হয়ে থাকে, তাহলে কেন হিটুর মতো একইভাবে তাদেরকেও কারাবাসে কাটাতে হচ্ছে? হিটুর মেয়ের ভাষ্য অনুসারে আসলে কি তাদের সাথে অন্যায় করা হচ্ছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? অর্থাৎ আছিয়া হত্যা ব্যতীত অন্য কোনো অপরাধে তারা যুক্ত রয়েছেন কিনা, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আছিয়া ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত হিটু শেখ এবং তার পুত্র সজীব ও রাতুল শেখ। অর্থাৎ হামিদার ভাষ্য অনুসারে সজীব নিজে হাতে তার রুম থেকে বাবা হিটুর কাছে আসিয়াকে তুলে দিয়েছিল এবং তারা তিনজন একসাথে আসিয়ার সাথে অপকর্ম করে হত্যাকাণ্ডে জড়িত হন, যে অভিযোগগুলি এতদিন পর্যন্ত করে এসেছে হামিদা এবং তার পরিবার। কিন্তু হামিদার পরিবারের দেওয়া এমন তথ্যকে এবার বানোয়াট কাহিনী হিসেবে সামনে এনেছেন তাদের পক্ষের আইনজীবী। এই ব্যক্তি বলেন, হিটু শেখ তার অপরাধ শেষ করে জমিতে গিয়ে স্ত্রীর কাছে সবটাই শেয়ার করেছে, আর তা লুকিয়ে রেখেছে জাহেদা খাতুন। অর্থাৎ হিটু শেখের স্ত্রী আসিয়া ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে ঠিকই অপরাধী এবং একই সাথে সজীব ও রাতুল শেখ সম্পর্কেও গোপন তথ্য দিয়েছেন আইনজীবী। তিনি বলেন, আছিয়া হত্যায় এই দুজনও সরাসরি যুক্ত নেই, বরং হিটু শেখের বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে তাদেরকে ভয়ভীতি দেখিয়েছিল সজীব ও রাতুল শেখ। আর তাই প্রত্যক্ষভাবে দোষী না হলেও আছিয়া ঘটনায় ঠিকই অপরাধীর তালিকায় রয়েছেন এই দুজন। অন্যদিকে একটা সন্দেহ থেকে যেতে পারে যে আসিয়ার পরিবার যে তথ্য দিয়েছিল, একই পক্ষের আইনজীবী কেন ভিন্ন রকম তথ্য দিলেন? সরাসরি বলতে গেলে আইন কখনো প্রমাণ ছাড়া কথা বলে না। আর হিটু শেখের সেই স্বীকারোক্তিতে বলা হয়েছিল যে তিনি ব্যতীত এই অপকর্মে প্রত্যক্ষভাবে আর কেউ যুক্ত নেই। সেই স্বীকারোক্তি এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে হিটু শেখের স্ত্রী এবং দুই পুত্রকে নিয়ে এমন তথ্য দিয়েছেন আইনজীবী।